আসসালামু আলাইকুম প্রিয় আঙ্গুর প্রেমী ভাই বন্ধুরা, বর্তমানে সবথেকে বাংলাদেশে আলোচিত একটি জাত হলো ভেলেজ। আমার বাগানের ভেলেজের গাছের বয়স খুবই কম, 7-8 মাস, তবু মাশাআল্লাহ অনেক বড় জোপাই আসছে। এই যে একটা দেখাইলাম, আরও যদি আপনাদেরকে দেখাই, এই যে আরও আছে, এই যে একটা গাছেই প্রায় 7-8টা জোপা ধরছে। সাথে বাইকোনুর তো আসলে বলা লাগে না, বাইকোনুর অসাধারণ রেজাল্ট। প্রতিটা গাছে শুধু ফুল আর ফুল। এখন যদিও অতটা বোঝা যাইতেছে না, ইনশাল্লাহ এই যে ফুলগুলো ফুটতেছে, প্রতিটা গাছেই অনেক ফুল, প্রতিটা ফুলই ফুটতেছে এখন। আসলে ব্যস্ততার কারণে ওইরকম ভিডিও দেওয়া হচ্ছে না। দেখেন কি পরিমাণ ফুল আসছে, শুধু ফুল আর ফুল। প্রতিটা ফুলই এখন ফলে পরিণত হচ্ছে। এই যে মৌমাছি পরাগায়ন করছে। শুধু এরকম দু একটা গাছ না, প্রতিটা গাছেই বাইকোনোর রেজাল্ট মাশাআল্লাহ এত পরিমাণ ভালো, আসলে এটা নিজের চোখে না দেখলে কেউ বিশ্বাস করবে না। দেখাই যদি আমি আরেকটা গাছ, দেখেন কি পরিমাণ ফুল। ফোনের ক্যামেরায় অতটা বোঝা যায় না, তবু যতটুকু দেখানো সম্ভব আমি দেখাইতেছি। দেখেন শুধু ফুল আর ফুল। আর জোপার সাইজগুলো যদি আমি দেখাই, মাশাআল্লাহ দেখেন, এই যে আমার হাত, হাতের কোন পর্যন্ত, এই যে দেখেন একটা দুইটা জোপা নাই, দেখেন প্রতিটা জোপাই, এই যে মাশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই। যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।